আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ তাদিম। আমরা আজকে এই ভিডিওতে দেখতে পারবো এগুলো হচ্ছে চমৎকার থ্রি ডি প্রিন্টার লোনের কালেকশন, যেগুলো হচ্ছে একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন, কুরবানিদের একেবারে আপডেট কালেকশন। আজকের ভিডিওতে আমরা দেখব সুন্দর সুন্দর নয়টি কালারের চমৎকার নয় রকম ডিজাইনের লোন থ্রি পিস। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কেননা আজকে আপনাদেরকে আকর্ষণীয় প্রাইজে দেওয়া হবে। প্রথমে আমরা যে কালারটা দেখব এটা মূলত হচ্ছে চমৎকার একটা ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে। আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। এটার বডিটা থাকবে সেভেন্টি প্লাস বডি থাকবে এবং লম্বা থাকবে ফোর্টি এইট। খুব চমৎকার করে কিন্তু এখানে থ্রি ডি প্রিন্ট করা আছে। আমি ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং অনেক সুন্দর করে কিন্তু থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে কিন্তু স্লিভসের কাপড়টা রানিং পাবেন। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে চমৎকার একটা বিসকস কটন বয়েলের মধ্যে, আর কামিজের ফেব্রিক্স থাকবে লোনের মধ্যে, আর দোপাট্টা থাকবে জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা। উল্টো হয়েছে, এই যে জ্যাকওয়ার্ড কাতানের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসটার সাথে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। আর এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা কিভাবে নেবেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই দুটো নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি নিতে পারবেন। দেখুন এটা কত সুন্দর একটা কালার, স্মার্ট কালার, এটা পিত কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের বডি থাকবে সেভেন্টি প্লাস, তারপরে কিন্তু একটা বর্ডার দেওয়া থাকবে, লেসের মধ্যে একটা বর্ডার দেওয়া থাকবে এবং দোপাট্টাগুলো লোনের মধ্যে পাবো, জ্যাকওয়ার্ড কাতান ডিজাইন থাকবে এবং সালোয়ারের ফেব্রিক্স থাকবে হচ্ছে বিসকস কটন বয়েলের মধ্যে। এবং এত সুন্দর প্রিন্ট পাচ্ছি আমরা থ্রি ডি প্রিন্ট, সেজন্য এই ড্রেসটার নামকরণ হয়েছে, মানে কাজের মানে কোয়ালিটি এবং প্রিন্টের যে মান, সেই মানের জন্য এই ড্রেসের নামকরণ হয়েছে মালহার। দেখুন কত সুন্দর করে আমরা প্রিন্ট করা পাচ্ছি। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন। এই যে এটা সুন্দর আছে, এটা খুবই চমৎকার থাকছে, নাইস ড্রেস নিয়ে আসছি। এটা হান্ড্রেড প্লাস বডি আছে, এই ড্রেসটার হান্ড্রেড প্লাস বডি আছে। আর এটা হচ্ছে সালোয়ার বিসকস কটন ভয়েলের মধ্যে। এখন বাংলাদেশের মধ্যে উনচল্লিশ চল্লিশ একচল্লিশ ডিগ্রি যেভাবে গরম পড়তেছে, মানে গরমে সবাই এখন অতিষ্ঠ, সেই গরমে পরার জন্য বেস্ট পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আসলে এগুলো ফেব্রিক্সগুলো যখন আপনারা হাত দিয়ে ধরবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন এই ড্রেসগুলো। আসলে লোন ড্রেসের সাথে অন্য কোনো ড্রেসের তুলনা হয় না। লোন হচ্ছে এমন একটা ফেব্রিক্সের মধ্যে হয়, আপনি শীতের সময় পরতে পারবেন, শীতের জন্য আরাম হবে এবং গরমের জন্য আরাম হবে, মানে এনি ওয়েদারের জন্য পারফেক্ট এই লোনের ফেব্রিক্সগুলা। এগুলো খুবই আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে হয়ে থাকে। আর আজকের লোনগুলো, এটা ব্যাক সাইড, আজকের লোনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আর সালোয়ারটা দেখুন কত সুন্দর সালোয়ার পাচ্ছি আমরা, আর দোপাট্টার প্রিন্টও কিন্তু অসাম আছে।
আজকে নয়টি প্রিন্ট প্রিন্টের মধ্যে দেখাবো আপনাদেরকে। এখন আপনাদেরকে গোল্ডেনের মধ্যে নিয়ে আসছি একটা লোন, এই যে এটা সুন্দর আছে। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার। প্রিয় বন্ধুরা, দেরি না করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, কেননা এই দামে এই এই লোন ড্রেসগুলো তো কোথাও পাবেন না। আর কিছুদিন আছে মাত্র ঈদের বাকি, সেক্ষেত্রে দেখা যায় যে ঈদের দুই থেকে তিন দিন আগে কিন্তু কুরিয়ারটা বন্ধ হয়ে যায়। এখন যদি আপনার পছন্দের প্রোডাক্টটা না নিতে পারেন, কিছুদিন লেট করে পছন্দ করলে কিন্তু ঢাকার বাইরে যারা আছেন আপনারা কিন্তু নিতে পারবেন না। এটা হান্ড্রেড প্লাস বডি আছে এই ড্রেসটার। অবশ্যই আপনার পছন্দের প্রোডাক্ট আপনি আপনারা স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন, যাতে মানে কুরিয়ার বন্ধ হওয়ার আগে আপনারা নিয়ে মেকিং করে মানে ঈদে পড়তে পারেন। গরমের জন্য এটা খুবই আরাম হবে। তো লাস্ট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে ইট কালারের মধ্যে, খুব সুন্দর। এই যে এই ড্রেসের ডিজাইনটা দেখুন কত নাইস থাকছে, প্রিন্টের ডিজাইনগুলো দেখুন প্রত্যেকটা, এটাও হান্ড্রেড প্লাস বডি আছে। এটার সাথে আমরা কন্ট্রাস্ট সালোয়ার আর দোপাট্টাটা কন্ট্রাস্ট পাবো। নিচের পাড়ের কালার সাথে ব্ল্যাক ম্যাচিং করা হয়েছে সালোয়ার, আর দোপাট্টাটা আমরা মানে ড্রেসের মধ্যে যতগুলো প্রিন্ট আছে দোপাট্টার মধ্যে আমরা ততগুলো প্রিন্ট পাবো, মাত্র এক হাজার টাকা। এখানে আমি আবার আপনাদেরকে অনলাইন নাম্বারগুলো দেখাচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে মূলত ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের পছন্দের ড্রেস স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।